সকলের ভালো কাটুক। কামাখ্যা মায়ের আশীর্বাদী হাত আপনাদের জীবনে পড়ুক, আপনাদের মাথার উপরে পড়ুক। কামাখ্যা মায়ের আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক। নতুন বছরে মায়ের দর্শন করুন সকলে, মায়ের দর্শন করে আপনাদের জীবনগুলো সুন্দরভাবে কাটুক এবং আনন্দের সঙ্গে কাটুক। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা সবসময়ের জন্য আমি করি। 2026 সাল এটি মানুষের জন্য খুবই অত্যন্ত শুভময় সাল হতে চলেছে। আপনি চাইলে এই সালে আপনি আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। আপনি আপনার জীবনের যে সকল পুরনো রীতি রেওয়াজ, যেগুলো ব্যাড হ্যাবিট, যদি আপনি সেগুলো ত্যাগ করতে পারেন, যদি আপনি নতুন কিছু গ্রহণ করতে পারেন, জীবনটাকে নতুন করে সাজাতে পারেন, তবে কিন্তু 2026 সাল সূর্যদেবের আশীর্বাদ আপনার জীবনে কিন্তু পড়বে এবং আপনার জীবনটা কিন্তু একটা নিয়মের মধ্যে, রুলসের মধ্যে আনতে হবে। আপনার জীবনটা যারা অগোছালো করে জীবনটাকে চালান, তাদের জন্য কিন্তু 2026 সাল ভালো হবে না। জীবনটাকে সুন্দর করে সূর্যদেব কীভাবে রুলস মেনটেন করে প্রচণ্ড পরিমাণে, তিনি সকালবেলা ঘুম থেকে ঠিক টাইম মতো সূর্য উদয় হবে, ঠিক টাইম মতো সূর্য অস্ত হবে, তিনি তার রুলসটা কিন্তু মেনটেন করে চলছে। আপনাকেও কিন্তু আপনার জীবনের রুলসটাকে সঠিকভাবে মেনটেন করে চলতে হবে। যদি আপনি আপনার জীবনের রুলস ভঙ্গ করেন, তবে 2026 সাল কিন্তু আপনার জন্য কোনো মতে ভালো হবে না। 2026 সাল যদি ভালো করতে চান, নিজেকে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, টাইম টু টাইম প্রতিটা কাজ আপনাকে করতে হবে, জীবনটা কিন্তু সুন্দর হবে। নতুন বছর মায়ের দর্শন করে, মায়ের পূজা অর্চনা করেই আপনার জীবনটা কাটুক। কালকে নতুন দিন শুরু হচ্ছে, কালকে বার হিসেবে বৃহস্পতিবার, কালকে লক্ষ্মীবার, লক্ষ্মীবার 1 তারিখ, লক্ষ্মীবার আজকে থেকে অলরেডি 12টা বেজে গেছে, আমি রাত 1:30টার সময় এখন লাইভ করছি, অর্থাৎ বৃহস্পতিবার পড়ে গেছে। এই নতুন দিনটা আপনি সূর্যদেবের নাম স্মরণ করে, কামাখ্যা মায়ের নাম স্মরণ করে, কোনো মাতৃস্থান থেকে বা পিতৃস্থান থেকে পূজা দিয়ে আপনি কিন্তু আপনার জীবনটাকে শুরু করুন। যদি জীবনের শুরুটায়, জীবনের প্রথম দিনটায়, বছরের প্রথম দিন যদি আপনি সুন্দরভাবে কাটাতে পারেন, বছরের প্রথম দিনটায় যদি আপনি মায়ের পূজা অর্চনা করে চলতে পারেন, পুরো বছর কিন্তু আপনার জন্য সুন্দর যাবে, ভালো যাবে, শান্তিতে যাবে। এবং আমি চাই সর্বদা আপনার জীবনটা শান্তিতে থাকুক, সুন্দর থাকুক। আর আমি এই বছরের শুরু থেকেই বলছি, আমি 1 তারিখ থেকে আমি 31 তারিখ পর্যন্ত সকলের জন্য বিশেষ কিছু আমি জিনিস বানাচ্ছি। একটি লাল বস্ত্রের মধ্যে মুড়ে দেওয়া থাকবে কিছু দ্রব্য, সেগুলোকে আপনারা আমার চেম্বারে আসুন এবং নিয়ে যান। এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমি সকলের জন্য বিনামূল্যে দিচ্ছি। আপনারা আসুন, এসে সেগুলো নিয়ে যান এবং এগুলো ফ্রি অফ কস্টে দিচ্ছি। এবং যখন চেম্বারে আসবেন নিয়ে যাবেন, এগুলো আপনার বাড়িতে রাখবেন, আপনার বাড়ির জন্য কিন্তু মঙ্গলময় হবে, আপনার বাড়ির জন্য ভালো হবে। 2026 সাল যাতে আপনার ক্ষেত্রে ভালো যায়, 2026 সাল যাতে আপনার জীবনটাকে সুন্দর হয়, মঙ্গলময় হয়, তার জন্য কিন্তু আমি এই বিশেষ দ্রব্যটি আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আপনারা নিন নিয়ে আপনার বাড়িতে রাখুন, যে স্থানে রাখতে বলবো আমি সে স্থানে রাখুন, আপনার জীবনটা একটু সুন্দর হবে। আমি এই দ্রব্যটি যেটা বিনামূল্যে দেওয়া শুরু করছি, বাড়ির রক্ষা কবচ, আপনাকে রক্ষা রাখবে, আপনাকে পুরো কবচের মতো আগলে রাখবে, আপনাকে ছাতার মতো রক্ষা করবে সূর্যের তাপ থেকে এবং বর্ষার জল থেকে আপনাকে রক্ষা করবে। তেমনই একটা জিনিস আমি সকলের জন্য বিনামূল্যে দিচ্ছি। এটাকে নিতে গেলে জানুয়ারির 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমার চেম্বারে যারা দেখাতে আসবেন, আসুন, নিয়ে যান এবং কামাখ্যা মায়ের দর্শন করুন। আমি বলবো একটু মাকে দর্শন করাতে, মায়ের দর্শন করুন এবং আপনার জীবনটাকে সুন্দর করে তুলুন। সকল লিখুন জয় মা কামাখ্যা। এবং এই সুন্দর মুহূর্তে ঠিক রাত্রি 1:30টার সময় যে কামাখ্যা মায়ের লাইভটাকে আমি আপনাদের সামনে আসলাম, বলেছিলাম, কথা দিয়েছিলাম লাইভে আসবো, যথারীতি লাইভে আসলাম। নতুন বছর, নতুন দিন, এই নতুন দিনের মায়ের এই যে বিগ্রহ মূর্তি দেখতে পাচ্ছেন, এই বিগ্রহ মূর্তির ছবি সকলকে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, যেন সবাই মায়ের আশীর্বাদ পায়, সবাই যাতে মায়ের দর্শন করতে পারে, আপনার দ্বারা মায়ের দর্শন সকলের হোক। আমি বলে আমার লাইভ শেষ করছি। সকলকে মায়ের দর্শন করতে বলবো, মায়ের দর্শনগুলো একটু করিয়ে দেবো। সকলে জয় মা কামাখ্যা কমেন্টে লিখুন এবং এটাকে শেয়ার করুন। এখানে পাশে উমানন্দ ভৈরব রয়েছেন, ভোলানাথ। যে কামাখ্যা বাড়ি মন্দিরের কথা বলা হয়, এই হচ্ছে কামাখ্যা বাড়ি মন্দির। নতুন বছরে মায়ের দর্শন করুন। জয় মা কামাখ্যা সকলে লিখুন এবং এই ভিডিওটিকে সকলকে শেয়ার করুন। জয় জয় মা কামাখ্যা, সকলের মঙ্গল হোক, ভালো হোক, এই কামনা আমি সবসময়ের জন্য করি। জয় মা কামাখ্যা।